হরে কৃষ্ণ। সাউন্ড শোনা যাচ্ছে?
হ্যাঁ প্রভু।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনে নামিনে। নমো আচার্য পাদায় নিতায় গৃহপদায় গৌর পদধামদায় নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপদে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রাচার্য পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদিনতারিণী শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধব। তো আজকে আমরা নবদ্বীপ ধাম পরিক্রমায় কোলদ্বীপে যাব, যেটাকে ব্রজের বহুলাবন হিসাবে গণ্য করা হয়, যেটা হচ্ছে পাদ সেবনের নববিধা ভক্তি যে পাদ সেবন আছে তার প্রতি প্রকাশ করে।
তো পঞ্চবেণীর অপর পারে মনোহর কোলদ্বীপ বিদ্যমান। এই স্থানে প্রভু ভগবান তার ভক্তগণের নিকট বরাহ রূপে, কোল কোল রূপে, বরাহ রূপটাকে কোল রূপ বলা হয়, সেই কোল রূপে গোচরীভূত হন। এই স্থান জরা প্রকৃতির অতীত, সম্পূর্ণ চিদানন্দময় এবং দেবগণেরও দুর্লভ। এই স্থান জগতে কলিয়া পাহাড় নামে প্রসিদ্ধ। কি পাহাড়? কলিয়া পাহাড় নামে প্রসিদ্ধ এবং গৌরাঙ্গের লীলা স্থানের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর ব্রজের ব্রজে গমন চলে এই স্থানে আসেন, মানে ব্রজে যাওয়ার সময় চলে এই স্থানে আসেন। তার প্রকৃত অভিপ্রায় ছিল নদিয়া নগর প্রদেশ দর্শন। যে সমস্ত জীব কোলদ্বীপ দর্শন করে তারা ধন্য। এই পরম স্থান, হ্যাঁ, পরম আনন্দধাম এবং এটি ব্রজের বহুলা বন স্বরূপ। ব্রজের যে বহুলা বন আছে সে বহুলা বন স্বরূপ। এখানে চৈতন্য মহাপ্রভু হরি কীর্তনের আবেশে বহু ভক্তগণের সঙ্গে নবদ্বীপে বাস করেন। কৃপা করে যারা এখানে এভাবে এই কুলদ্বীপে যান, দর্শন করেন, তাদের প্রবেশ অধিকার দান করে মহাপ্রভু। নিত্যানন্দ প্রভু পরিক্রমার পর্যায়ক্রমে সম্বন্ধে কথা এখানে বলা হয়েছে। একদিন মধ্যাহ্নকালে শ্রী নিত্যানন্দ প্রভু শ্রীজীব এবং অন্যান্যদের সঙ্গে কোলদ্বীপ পৌঁছান। কুলিয়া পাহাড়ের দিকে যেতে যেতে নিত্যানন্দ প্রভু শ্রীজীব গোস্বামীকে বলেন, যে ক্রমে পরিক্রমা করে আমরা গঙ্গায় পার হয়ে এসেছি, সেই ক্রমে হচ্ছে পরিক্রমার সিদ্ধ ক্রম। মানে আমাদের হ্যাঁ পরিক্রমা করতে করতে কুলিয়া পাহাড়ের দিকে যাওয়ার সময় তখন বলছেন যে গঙ্গা পার হয়ে যে পরিক্রমা করে গঙ্গা পার হয়ে এসেছে, সেটা হচ্ছে পরিক্রমা সিদ্ধ সিদ্ধ স্থান। একদিন চৈতন্য মহাপ্রভু চাঁদ কাজীকে শোধন করতে চোদ্দ মাইল সংকীর্তন করেন। চোদ্দটি কীর্তন দলের সঙ্গে একত্রে সংকীর্তন করেন। চোদ্দটা কীর্তন দল নিয়ে চোদ্দ মাইল সংকীর্তন করেন। সেদিন সন্ধ্যায় মহাপ্রভু মায়াপুর ছেড়ে ভক্তগণকে নিয়ে কীর্তন করতে করতে অগ্রসর হন। সেই রাত্রিটি প্রভুর ইচ্ছায় ব্রহ্মার হলো, ইচ্ছায় ব্রহ্মরাত্র হলো। মানে কি, ব্রহ্মের রাত্রি সমান সময় নিয়ে নিয়েছে সেই রাতটি। যেদিন মহাপ্রভু কীর্তন দল নিয়ে এসেছিলেন ওই রাতটা অনেক বড় হয়ে গেছে, ব্রহ্মার সমান রাত হয়ে গেছে, ব্রহ্মা রাত্রির সমান দীর্ঘ হয়ে গেছে। সেই উপলক্ষে মহাপ্রভু সংকীর্তন নিয়ে এই একই পরিক্রমা রাস্তা ধরে অগ্রসর হন। এই পঞ্চবেণী থেকে কোলদ্বীপে আসেন।
তারপর প্রতি একাদশীতে আমরা প্রভুর পথ সংকীর্তন করে ভ্রমণ করতেন। একাদশীতে চৈতন্য মহাপ্রভু সংকীর্তন করে ভ্রমণ করতেন। কখনো তিনি অন্তর্দ্বীপ পরিক্রমা করতেন, কত তিনি পঞ্চক্রোশ পরিক্রমা করতেন, পঞ্চক্রোশ পথ ধরে, এবং কখনো বা তিনি অষ্টক্রোশ পথ ধরে পরিক্রমা করতেন। তার নিজের বারকোনা ঘাটের দিকে যাইতেন এবং সেখান থেকে তিনি শ্রীধরের গৃহের দিকে অবসর হতেন। শ্রীধর শ্রীধর সীমন্ত দ্বীপে শ্রীধরের দিকে ওখানে যেতেন। তারপর তিনি অন্তর্দ্বীপের শেষ সীমানায় এসে উপনীত হতেন। এভাবে তিনি প্রতিদিন কোথাও না কোথাও এভাবে পরিক্রমা করেন, কীর্তনের ছলে সবাইকে নিয়ে যান। তো নবদ্বীপ ধামে বরাহদেবের আবির্ভাব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে কুলিয়া পাহাড় নামে এতক্ষণ আমরা আলোচনা করছি, সে কুলিয়া পাহাড়, এই পর্বতটি একটি এখন আর দেখা যায় না কুলিয়া পাহাড়। এই স্থানে শাস্ত্রে কোলদ্বীপ বলে বর্ণনা করা হয়েছে স্থানটাকে। সত্যযুগে বাসুদেব নামে এক ব্রাহ্মণ কুমার এখানে বসবাস করতেন। কি নাম? বাসুদেব নামে এক ব্রাহ্মণ সত্যযুগে এখানে বসবাস করতেন। তিনি ছিলেন ভগবান বরাহদেবের একজন পরম ভক্ত এবং এখানে তিনি বরাহ মূর্তি পূজা ও উপাসনা করতেন। এই কুলিয়া পাহাড়ের এখানে সেই বাসুদেব নামে ভক্তটি বরাহদেবের আরাধনা করতেন, বরাহ মূর্তি পূজা করতেন, উপাসনা করতেন বরাহদেবের। তো সর্বদা তিনি বরাহদেবের কাছে প্রার্থনা করতেন, প্রভু আমাকে কৃপা করে দর্শন দাও যাতে আমার নয়ন ধন্য হয়। বরাহদেবের কাছে প্রার্থনা করতেন যাতে আমার জীবন, আমার নয়ন দুটো ধন্য হয় এবং আমার জীবন সফল হয়। এই বলে প্রতিদিন সে কান্না করতে করতে ভূমিতে গড়াগড়ি দেন এবং বলতেন যে প্রভু যদি দর্শন না দাও তাহলে আমার জীবন বৃথা হয়ে যাবে। এভাবে কতদিন অতিবাহিত হলে একদিন বরাহদেবের তার প্রতি কৃপা পরায়ণ হয়ে সেই বাসুদেব বিপ্রকে দর্শন দান করলেন একটি বরাহ রূপ ধারণ করে। কখন দিয়েছে এটা? সত্য যুগে।
তার কলেবর ছিল না, না রত্নভূষণে ভূষিত। তার পদগ্রীবা, নাসা, মুখ, চক্ষু সবই ছিল অত্যন্ত মনোহর দর্শন। বরাহদেব বিবরণ দেওয়া হচ্ছে। তার শরীর ছিল পর্বত সমান উঁচু। কার? একটা পর্বতের মতো উঁচু ছিল তার শরীর, বরাহদেবের শরীর। এই অপূর্ব মূর্তি দর্শন করে বাসুদেব বিপ্র বারবার নিজেকে ধন্য মনে করতে লাগলেন। আমি খুব lucky, I am lucky, lucky, lucky. আমরা ভগবানকে দর্শন করে নিজেকে লাকি ভাবি, আরো বেশি করে কান্না করি, আমার এটা চাই, ওটা চাই, এটা লাগবে, পেট ব্যথা, মাথা ব্যথা কমছে না, কিন্তু নিজেকে একবার সুখী মনে করি না। তো ভগবানও বলে কি, এরা স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। বাসুদেব বিপ্র কি করেছে, সে ভগবানের এইরূপ দর্শন করে সে হ্যাঁ খুব খুশি। এই অপূর্ব মূর্তি দর্শন করে বাসুদেব বারবার নিজেকে ধন্য বলে মনে করতে লাগলেন এবং তিনি ভূমিতে পতিত হয়ে প্রভুর শ্রীপাদপদ্মে প্রেমে আকুল হয়ে ক্রন্দন করতে লাগলেন এবং ভূমিতে গড়াগড়ি দিতে লাগলেন। সে বরাহদেবের দর্শন পেয়ে তার চরণে দণ্ডবত প্রণাম করে এবার মাটিতে গড়াগড়ি দিচ্ছে। বাসুদেব বিপ্রের ভক্তি দেখে বরাহদেব মধুর বচনে বাসুদেবকে বললেন, ওহে বাসুদেব, তুমি আমার ভক্ত, তোমার পূজা পেয়ে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি। আমার কথা শোনো, এই নবদ্বীপে কলির আগমন কালে আমি আমার কলির আগমন কালে আমি প্রকট হয়ে বিহার করব। বরাহদেব বলছে, কলির আগমন কালে আমি নবদ্বীপ ধামে নিজে প্রকট হয়ে বিহার করব। এই নবদ্বীপের সমান ধাম ত্রিভুবনে নেই। এই ধাম আমার অতি প্রিয় এবং এটি অত্যন্ত সংগোপনে বিদ্যমান রয়েছে, মানে এটা গোপনে বিদ্যমান রয়েছে। এখানে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মবর্ত সহ যত পুণ্যতীর্থ রয়েছে সবই এই নবদ্বীপ ধামে বিরাজ করছেন। যে স্থানে আমি ব্রহ্মার যজ্ঞে প্রকাশিত হয়ে হিরণ্যাক্ষকে দন্তে বিদীর্ণ করে আমি তাকে হত্যা করেছিলাম। ব্রহ্মবর্ত সহ যত পুণ্যতীর্থ রয়েছে নবদ্বীপ ধাম বিরাজ করছেন এবং এই নবদ্বীপ ধামে ব্রহ্মার যজ্ঞে প্রকাশিত হয়ে ব্রহ্মার যজ্ঞে প্রকাশিত হয়ে হিরণ্যাক্ষকে দন্তে দ্বারা বধ করেছেন।
এবং সেই স্থান পুণ্যভূমি এইখানে রয়েছে যেখানে তোমাকে এখন আমি দর্শন দিলাম। সত্যযুগে যেখানে দর্শন দিয়েছে সেই জায়গাতেই হ্যাঁ এসব লীলা হয়েছে। নবদ্বীপে সর্বতীর্থ বিরাজ করে, সেই জন্য যে নবদ্বীপে বাস করে তার সর্বতীর্থে বাসের ফল লাভ হয়। এই জন্য বড় বড় বাড়ি হয়ে গেছে এখন সবাই থাকার জন্য নবদ্বীপ ধামে। কেন? স্পেশাল জায়গা। হম তো নবদ্বীপ সর্বতীর্থ বিরাজ করে, সেজন্য এই নবদ্বীপে বাস করে তার সর্বতীর্থ বাসের ফল লাভ হয়। তুমি নবদ্বীপে ধামে আমার সেবা করছো, তুমি নবদ্বীপে আমার সেবা করছো, এই জন্য তুমি ধন্য। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রকটকালে তুমি এখানে জন্মগ্রহণ করবে। যখন ভগবান বলছেন যখন গৌরাঙ্গ রূপে যখন আমি আসবো তখন তুমি এখানে আবার জন্মগ্রহণ করবে এবং অনায়াসে তুমি সেই মহা সংকীর্তন লীলা দর্শন করবে। মহাপ্রভু এসে কি লীলা করছেন? সংকীর্তন লীলা, সংকীর্তন লীলা দর্শন করবে এবং অপূর্ব গৌরাঙ্গ রূপের দর্শন লাভ করবে। এই কথা বলে বরাহদেব ওখান থেকে অন্তর্ধান হয়ে চলে গেলেন। এই দৈববাণী শ্রবণ করে বাসুদেব বিপ্র বিষয়টি বুঝতে চেষ্টা করলেন। পরম পণ্ডিত বাসুদেব মহাশয় হ্যাঁ পরম পণ্ডিত বাসুদেব মহাশয় সর্বশাস্ত্র বিচার করে মনে মনে নিশ্চিত এই সিদ্ধান্ত উপনীত হলেন যে বৈবস্বত মন্বন্তরে কলির সন্ধ্যায় গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ায় প্রকটিত হয়ে লীলা করবেন। এটা কোন মন্বন্তর? অষ্টবিংশতি কলি যুগস্য বৈবস্বত মন্বন্তরে। হ্যাঁ, চোদ্দটা মনু আছে এই বৈবস্বত মন্বন্তরে, অষ্টবিংশতি আঠাশতম চতুর্যুগে। কততম চতুর্যুগ? ব্রহ্মার এক হাজার চতুর্যুগ একদিন, দুই হাজার চতুর্যুগে দুই দিন, মানে একদিন এক রাত। তো এটা হচ্ছে কি আঠাশতম অষ্টবিংশতি চতুর্যুগ, অনেক বাকি আছে। এখানে চতুর্যুগে মহাপ্রভু আবির্ভূত হবেন। ঋষিগণ এই তত্ত্ব গোপন করে রেখেছেন, কেবল ইন্দ্রিয়তে কেবল ইঙ্গিতে কিছু প্রকাশ করেছেন যে যা শুধু বিজ্ঞানীরাই বুঝতে পারে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু প্রকটিত হলে তার লীলা প্রকাশিত হবে, এই তত্ত্ব সংগোপিত রয়েছে। এখন এখন আমি কেবল এই আভাস মাত্র পেলাম। কে সেই বাসুদেব বিপ্র তখন বলতে লাগলো নিজেকে, পরম আনন্দে তখন সেই বিপ্র বাসুদেব বিপ্র সংকীর্তন করতে লাগলো এবং মনে মনে সর্বক্ষণ গৌরাঙ্গের নাম করতে লাগলো, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি বল। বাসুদেব বিপ্র ভগবান বরাহদেবের পর্বত প্রমাণ শরীর দর্শন করেছিলেন এবং তিনি মনে মনে স্থিরভাবে বিচার করলেন, এই স্থান অবশ্যই কোলদ্বীপ পর্বত, কুলিয়া পর্বত থেকে কোলদ্বীপ পর্বত হবে। হ্যাঁ, এখন থেকে এই নামটি ব্যবহৃত হচ্ছে। এই পর্বত বৃন্দাবনের, বোঝা গেল, এটাই কোলদ্বীপ পর্বত। তখন থেকে এই নামটি ব্যবহৃত হচ্ছে কি, এই পর্বত বৃন্দাবনের হম গিরি গোবর্ধন হতে অভিন্ন। বনটা হচ্ছে বহুলা বন স্বরূপ, আর এটা হচ্ছে গিরি গোবর্ধন থেকে অভিন্ন। কুলিয়া পাহাড়ের উত্তরে বহুলা বন অবস্থিত। উত্তর দিকে হচ্ছে বহুলা বন, আর এই কোলদ্বীপ কোলদ্বীপ পর্বতটাকে গোবর্ধন পাহাড়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, এটা অভিন্ন গোবর্ধন পর্বত। তাহলে দেখুন মায়া নবদ্বীপ ধামে গোবর্ধনও পাওয়া যাচ্ছে, বহুলা বনও পাচ্ছে। এই কুলিয়া পাহাড়ের উত্তরে বহুলা বন অবস্থিত। বৃন্দাবনের দ্বাদশ বন যে ক্রমে রয়েছে নবদ্বীপে, সেই দ্বাদশ কানন সেই ক্রমে অবস্থিত নয়। প্রভুর ইচ্ছাতেই এই ক্রম বিপর্যয়, এবং কারণ কেবলমাত্র ইচ্ছাময় প্রভুই জানেন, ভগবানের ইচ্ছায় সবকিছু হচ্ছে। বোঝা গেল? কালকে আমরা চৈতন্য মহাপ্রভু ধামেশ্বর মন্দির, শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভুকে সেবা করেছিলেন, সেই ধামেশ্বর মহাদেব সম্বন্ধে কালকে জানবো। এবং পোড়ামাতলা, মহামায়া পোড়ামা, পোড়ামা দেবী, আমরা সবাই যাই এখানে লাল ফুল দিয়ে মাকে পূজা করে আসে, এর সম্বন্ধে কিছু জানি না এটা কে নাকি, কালকে ভালো করে আলোচনা হবে। হ্যাঁ, সোনার গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি, ধামেশ্বর মন্দির, যেখানে বিষ্ণুপ্রিয়া দেবী সেবা করেছিলেন মহাপ্রভু শ্রী বিগ্রহ, সেখানে আমরা যাব কালকে। ওকে, আজকে এখানে হচ্ছে গিরি গোবর্ধন লীলা শেষ করলাম এবং বহুলাবন ঘুরে আসলাম, কোলদ্বীপ কুলিয়া পাহাড় দেখা হলো, এবং ভগবান বরাহদেব এইখানে আবির্ভূত হয়েছেন সত্য যুগে, এবং কলিযুগে ভগবান মহাপ্রভু রূপে আবির্ভূত হবেন। এই ভবিষ্যৎবাণী বরাহদেব তার ভক্তকে দিয়ে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম সংকীর্তন কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, গৌর প্রেমানন্দে হরি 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 বল। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ। কালকে মহাপ্রভুর বাড়িতে যাবো, সবাই থাকবেন, আনন্দ করবো ওখানে গিয়ে। মহাপ্রভুর বাড়িতে যাবো, হ্যাঁ, যেখানে বিষ্ণুপ্রিয়া সেবা করছে।
ওকে, ধন্যবাদ সবাইকে। কার কোনো প্রশ্ন আছে? এই তোমার প্রিয়াঙ্কা রাউত কোথায় রে? অনেকদিন দেখছি না। বড়দাইনে মাতাজিকে দেখছি না, কি ব্যাপার? ওরা আছে কোথায়? কি সাধনা টাধনা বন্ধ?
হরে কৃষ্ণ। তো প্রিয়াঙ্কা রাউত মাতাজি একটু বাইরে গেছে, ওই জন্য আহ, সোমবার থেকে আবার যুক্ত হবে বললো।
কোন দেশে গেল আবার? পাকিস্তান না বাংলাদেশ?
কি বলল এক্সাম আছে। না না, কি এক্সাম আছে বলল, ওই জন্য বলল আমি সোমবার পর্যন্ত থাকব না।
আচ্ছা, অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না। এক্সাম থাকলে হরিনাম ভক্ত সঙ্গ বন্ধ হয়ে যায়। কৃষ্ণ রে। এবার ভগবানকে বলে জাগতিক পড়াশোনা বন্ধ করে দিতে হবে, তাহলে ভক্ত সংখ্যা বাড়বে। ঠিক আছে, হরি বল। কার কোনো প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ। কারোর প্রশ্ন থাকলে প্রথমে হ্যান্ড রাইজ করুন।
পাঁচ মিনিট। নেই। উপলব্ধি শেয়ার করুন, কি কি শিখলেন?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। তো আজকের <clears throat> আজকে খুব সুন্দর বরাহদেবের লীলা জানতে পারলাম। তো খুব ভালো লাগল শ্রবণ করে, এবং যে শিক্ষাটা পেলাম যে আমাদের ভগবানের আহ, শ্রী বিগ্রহ দর্শন করে আমাদের নিজেকে ধন্য বলে মনে করা উচিত। তো এই ভাবটা যেন আমার মধ্যে আসে। আর একটা জিনিস খুব সুন্দর শিক্ষা পেলাম যে বরাহদেব নিজে বলছেন যে এই নবদ্বীপ ধাম আমার অত্যন্ত প্রিয়। তো ভ- মানে ধা- ধাম হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়, তাই জন্য আমাদের ধামে অপরাধ শূন্য হয়ে আহ, ভগবানের নাম সংকীর্তন এবং ভগবানের গুণমহিমাতে আমাদের যুক্ত হতে হবে। তো আমাকে কৃপা করবেন প্রভু, আমি যেন অপরাধ শূন্য হয়ে ধামে যেতে পারি এবং আহ, সেখানে ভগবানের নাম গুণকীর্তনে যুক্ত হতে পারি। <clears throat> তো এই শিক্ষাটা আজকে ক্লাস থেকে আমি পেলাম।
হরি বল। বৃন্দাবন নবদ্বীপ।